পহেলগাঁও হামলার পাঁচ দিন পার এবং সেই হামলার পর কাশ্মীরে সন্ত্রাস দমন অভিযান চলছে। একেবারে বেছে বেছে জঙ্গিদের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সেই ছবি যেরকম রয়েছে, একই সঙ্গে একের পর এক পদক্ষেপও কিন্তু করা হচ্ছে। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, বিজেন্দ্র সিংহ এবং সুকান্ত মুখোপাধ্যায়। শুরুতে আমি বিজেন্দ্রর কাছে আসছি। বিজেন্দ্র, একদিকে যেরকম জঙ্গিদের বাড়ি খুঁজে খুঁজে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তারই সঙ্গে ষোলোটি ইউটিউব চ্যানেল সেটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটা হোম মিনিস্ট্রি থেকে রেকমেন্ড করা হয়েছিল IT মিনিস্ট্রিকে। এই ষোলোটা ইউটিউব চ্যানেল পাকিস্তান থেকে চলে, যার মধ্যে আমরা জানি সেখানকার সংবাদ মাধ্যমের কিছু চ্যানেল রয়েছে, ডন নিউজ রয়েছে, জিও নিউজ রয়েছে, সামা টিভি রয়েছে এবং এদের সব এআর এআরওয়াই নিউজ রয়েছে এবং এই সব চ্যানেলগুলো ইউটিউবে দিয়ে মিস ইনফরমেশন ছড়াচ্ছিল
P four insulated water tanks, kitchen and bath fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
ভারতের বিরুদ্ধে মিস ক্যাম্পেইন এবং ফেক নিউজ ছড়ানোর জন্যে রেকমেন্ড করা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রক IT মিনিস্ট্রিকে বন্ধ করার জন্য এবং সেই অর্ডার অনুযায়ী এই ষোলোটি ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিধানসভার স্পেশাল সেশন ডাকা হয়েছিল জম্মু কাশ্মীরের, সেটা জম্মুতে স্টার্ট হয়েছে। এই স্পেশাল সেশন শুধু একদিনের জন্য, পেহেলগামের যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে তারা নিন্দা প্রস্তাব সকালে হলো এবং তারপর এখন যে বর্তমান পরিস্থিতি কি, বাকি দলগুলো কি চাইছে সেসব নিয়ে আলোচনা স্টার্ট হয়েছে এবং আমরা দেখলাম কি দু মিনিটের মৌন রেখে শ্রদ্ধা জানিয়ে যারা এই ছাব্বিশ জন আমাদের ভারতীয় মারা গেলেন তাদের জন্য শ্রদ্ধা জানানোর পর সেশন স্টার্ট হয়েছে এবং সেখানে এক এক করে নেতারা বলছেন কি করে পুরো দেশ এক এক রয়েছে, পুরো জম্মু কাশ্মীর এক রয়েছে এই সন্ত্রাসবাদের যুদ্ধের বিরুদ্ধে এবং কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রীও উমর আবদুল্লাহ বক্তব্য রাখবেন এই সেশনে।
সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। আর পাঁচ দিন আগে বৈসারান উপত্যকায় যে ছবিটা আমরা দেখেছিলাম, একেবারে পর্যটক পর্যটকের ঢল নেমেছিল, সেই ছবিটা একেবারে বদলে গিয়েছে। থমথমে বৈসারান উপত্যকা এবং যে সমস্ত হোটেলগুলো ব্যবসা করছিল সেই হোটেল পুরোপুরি খালি হয়ে গিয়েছে। সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, তুমি একজন হোটেল ব্যবসায়ীর সঙ্গে রয়েছো, কি বলছেন তিনি?
দেখো, আমি তার সাথে কথা বলবো, তার আগে একবার তোমাকে ছবিটা দেখাবো। গত বাইশ তারিখ অর্থাৎ মঙ্গলবার, প্রায় এক সপ্তাহ হতে চললো, বাইশ তারিখে আড়াইটে নাগাদ এই ঘটনাটি যখন ঘটে তারপর থেকে কার্যত অঘোষিত কারফিউ কিংবা অঘোষিত লকডাউন হয়ে গিয়েছে গোটা পেহেলগাম জুড়ে। যে কাশ্মীর বা যে শ্রীনগরে আসলে পর্যটকদের দ্বিতীয় বা একেবারে পয়লা পছন্দ থাকতো পেহেলগাম, সেই পেহেলগাম কার্যত কিন্তু পর্যটক শূন্য। যদিও পর্যটকদের আসতে বাধা নেই, এখানে তারা আসতে পারবেন, কিন্তু যে সমস্ত পয়েন্টে তারা ঘুরতে যান অর্থাৎ সাইট সিন যেটাকে বলে, সেটা তার মধ্যে বেতাব ভ্যালি, চন্দনওয়াড়ি কিংবা বৈসারন উপত্যকা সব কার্যত বন্ধ। এবং যেহেতু বন্ধ তাই পর্যটক এখানে আসছে না। কি কি তার ফলে কি হচ্ছে, এখানের যে অর্থনীতি অর্থাৎ পেহেলগামের যে অর্থনীতি সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে পর্যটকদের উপরে। অর্থাৎ তারা আসলে হোটেল ব্যবসা চলবে, তারা এসে যদি সাইট সিন করে তাহলে ট্যাক্সি চলবে, এবং তারা যদি কোনো সাইট সিনে যায় তাহলে সেক্ষেত্রে ঘোড়া চলবে। অর্থাৎ তিনটে যে সেক্টর তোমাকে বললাম, এই তিনটে সেক্টরের উপরই এখানে মানুষের একটা সিংহভাগ অর্থনীতি কিন্তু নির্ভর করছে।
যতদূর এই ক্যামেরার লেন্স যায় তোমাকে দেখানোর চেষ্টা করছেন রোজারিও, যে দোকান বন্ধ, অর্থাৎ যেখানে সোয়েটার শাল বিক্রি করে সেই সমস্ত দোকান বন্ধ, হোটেল যে সমস্ত থাকে সমস্ত কিছু শাটডাউন, প্রত্যেকে চেক আউট করে গিয়েছে তেইশ তারিখে, অর্থাৎ ঘটনার পরদিনকে তড়িঘড়ি তারা এই রাস্তা থেকে নেমেছেন। এই যে রাস্তা সরাসরি তা কিন্তু একেবারে অনন্তনাগের দিকে যাচ্ছে, পরের পর গাড়ি এই রাস্তা জুড়ে কিন্তু পুরো জ্যাম ছিল, অর্থাৎ তারা কোনোভাবে গুণাক্ষরও তারা কিন্তু সময় অপচয় করতে চাননি। এবং তারপর থেকে যে ছবি দেখা গেছে যে এখানকার অর্থনীতি প্রবলভাবে ধাক্কা খেয়েছে। শুধুমাত্র যে পর্যটক পূর্ণ যে মরশুম ছিল তা নয়, এখানে অমরনাথ যাত্রার জন্যও কিন্তু আর এক মাস পর থেকে বা বলা যায় জুন বা জুলাই পর্যন্ত সমস্ত হোটেলে বুক ছিল। আমরা সরাসরি একজন ম্যানেজার হোটেলের কর্মীর সাথে কথা বলে নেবো। কত কব তক বুক থা আপকা হোটেল?
एंडिंग जून तक।
जून तक।
हाँ, पूरा बुक था।
क्या हुआ उसके बाद? पूरा कैंसिल हो गया?
पूरा कैंसिल हो गया, तेईस तारीख से ही कैंसिल हो गया।
क्या करोगे आप? यहाँ का तो पूरा सिस्टम ही, पूरा जो फाइनेंशियल सिस्टम ही तो टूरिज्म के ऊपर है।
बैकबोन है टूरिज्म इकोनॉमी की कश्मीर में।
अभी क्या है हालात?
तो अभी पूरा बंद है। हालात तो थोड़ा थोड़ा नॉर्मल आ रहे हैं, लेकिन पूरा टूरिस्ट नहीं आ रहे। थोड़ा इक्का दुक्का गाड़ी देख रहे हैं बस।
ये जितने भी होटल है, कितना होटल हो सकता है?
हज़ार से ज़्यादा है।
एक भी एक भी वहाँ पे टूरिस्ट नहीं है।
नहीं, एक भी टूरिस्ट नहीं है। एक इक्का दुक्का गाड़ी आते हैं, लेकिन दिन में टूर करके वापस जाते हैं।
यहाँ पे यहाँ पे जितने भी होटल पे जो एम्प्लॉयज थे उनको भी वो सब आ रहा है,
और साइड सीन भी बंद है। एट्टी परसेंट तो छुट्टी हो गई।
इनको तो सैलरी भी नहीं मिलेगा।
नहीं, अब नहीं मिलेगा। एट्टी परसेंट तो हो गए छुट्टी, अब बीस परसेंट है थोड़ा थोड़ा, तो अगर ऐसा ही रहेगा तो वो भी छुट्टी कर सकते।
ফলত তুমি বুঝতে পারলে যে আশি শতাংশ যারা কর্মীরা ছিলেন বিভিন্ন হোটেলে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। তার সাথে যদি তুমি একেবারে গুণ করে নাও যে হাজার হাজারেরও বেশি সংখ্যক এই পেহেলগামে হোটেল ছিল, সেখান থেকে আশি শতাংশ করে কার্যত কর্মীদেরকে ছুটি দেওয়া হয়েছে। কেন না পর্যটক নেই, কেন না জুন পর্যন্ত বা জুলাই পর্যন্ত এখানে বা যেখানে একেবারে প্রত্যেকটি রুম ফুল বুক ছিল, বা গত সপ্তাহে সোমবারেও যদি তোমাকে কথা বলি যে প্রত্যেকটি হোটেলের ক্ষেত্রে রুম বুক ছিল, আজকে কিন্তু সব কার্যত বাতিল করে দেওয়া হয়েছে। পরপর দোকান শাটার বন্ধ অবস্থাতে রয়েছে, যে সমস্ত রেস্টুরেন্ট রয়েছে তা বন্ধ অবস্থাতে রয়েছে, ঘোড়া যা ঘোড়া ঘোড়সাওয়ারি নিয়ে যাদের বিজনেস তারা ঘোড়াকে একেবারে আস্তাবলে রেখে দিয়েছেন এবং সার দিয়ে দাঁড়িয়ে ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি। ফলত প্রভূত মার খেয়েছে কিন্তু অর্থনীতি, এবং এই অর্থনীতি কবে চাঙ্গা হবে? কারণ পরিষ্কার বললেনই হোটেলের মালিক যে ব্যাকবোন, অর্থাৎ পেহেলগামের ব্যাকবোন কিন্তু অবশ্যই এই পর্যটন শিল্প। এখন এই হামলার জেরে, এই আতঙ্কি হামলার জেরে কার্যত এই ব্যাকবোন বা এই অর্থনীতি কিন্তু পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। এবং সবথেকে বড় প্রশ্ন যে এই এই যে একটা দুর্দশা বা এই যে একটা অর্থনীতির উপর একটা কালো ছায়া, এটা কাটিয়ে তারা কবে উঠবেন সেই প্রশ্নের কিন্তু কোনো উত্তর নেই।